এইরকম একটা ভর্তা খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পলিস কিচেন থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে যে সিমের ভর্তা বানাবো, আর সাথে হচ্ছে চেপা শুটকি দিব। তো আমি এখানে বিচি পোড়া সিম নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি, আর ধনিয়া পাতা নিয়েছি, আর এই তো চেপা শুটকি। এগুলোকে আমি ভিজিয়ে রেখেছি, আর এই সবগুলোকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই তো এখন হচ্ছে যে আমি একটা ফ্রাই প্যানে একটু সামান্য পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। একটু সামান্য লবণ দিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই তো সিমগুলো এখন হয়ে গিয়েছে, আর একটু পানি শুকিয়ে গেলে তারপর আমি উঠিয়ে নেব। আর এখন হচ্ছে যে আমি চাপা শুটকিগুলো এর উপরে দিয়ে দিচ্ছি, এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা যখন টেনে যাবে তখন আমি শিলপাটায় বেটে নেব। এখন সব কিছু একসাথে নিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে বেটে নিচ্ছি। শিলপাটায় ভর্তা বানানোর মজাই অন্যরকম। তো যারা ভর্তা খেতে ইচ্ছে হয় তারা কিন্তু এভাবে শিলপাটায় ভর্তাটা বানাবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এই ভর্তার আসল মজাটাই বা স্মেলটাই হচ্ছে ধনিয়া পাতা। আর তারপর হচ্ছে আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, একদম কাঁচা পেঁয়াজ দিইনি, পেঁয়াজটাকে ভেজে তারপর আবার এভাবে বেটে নিচ্ছি। সব শুটকির যে ভর্তাটা তার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর পেঁয়াজটা অবশ্যই একটু আধা পাটা থাকবে, যেন একদম মিহি না হয়ে যায়, একটু আধা ভাঙ্গা করে রাখতে হবে। যখন আমরা ভাতের সাথে খাবো তখন কিন্তু ওই পেঁয়াজটা কামড়ে পড়বে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই তো আমার ভর্তা বাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে করে ভর্তা বানালে গরম ভাতের সাথে খেলে আর কোনো তরকারি লাগে না। এই ভর্তাটা দিয়ে পুরো এক প্লেট ভাত খাওয়া যায়। যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এই ভর্তাটা খেতে পারেন। তো কেমন হলো আমার এই সিমের ভর্তার রেসিপিটা আমার কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।